নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের কৃপায় আমিও ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো ধাবা স্টাইলে একদম পারফেক্ট চিকেন বটি মশলা। এই রেসিপিটি বানানো খুব সোজা আর খেতে লাগে দুর্দান্ত, একদম রেস্টুরেন্ট স্টাইলে রেসিপিটি হয়ে থাকে। এর জন্য আমি গ্যাসের উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা সরষে তেল দিয়ে দিলাম আর দুটো পেঁয়াজ চার পাঁচ পিস করে কুচিয়ে দিয়ে দিয়েছি, একটা টমেটো তিন পিস করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আট দশ পিস কাজু বাদাম। এটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার এতে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে মাংসটাকে নিয়ে নিয়েছি, দিয়ে এতে কিছুটা পরিমাণ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি নুনের ব্যবহার করব না, শুধু টক দই দিয়ে এটাকে আমি ম্যাগনেট করে রাখব। আমার চিকেনটা প্রায় মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখব। এবার এদিকে প্যানের উপরে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। এরপরে এক চামচ রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের বার্নারটা খুব লোতে থাকবে, নাহলে রসুনগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখছি বন্ধুদের কাছে। দেখুন রসুনটা আমার কেমন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাটা মশলাটাকে অ্যাড করে দেব। এবার বাটা মশলাটা দেয়া হয়ে গেছে, এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুই এক মিনিট কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের বার্নারটা বেশ লোতেই থাকবে। আমার মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এরপর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ আদার গুঁড়ো। আপনারা আদা গুঁড়োর পরিবর্তে আদা বাটা দিতে পারেন। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এই সময় গ্যাসের বার্নারটা লোতে থাকবে, হাইতে করা যাবে না। হাইতে করলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এরপরে চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে দু তিন মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নেব। এরপরে ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে আবারও দুই এক মিনিট অপেক্ষা করার পরে খুলে নিয়েছি। দেখুন মাংসটা কেমন সুন্দর কষানো হয়ে গেছে আর মাংস থেকে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই রকমভাবে কয়েকবার ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে নিয়েছি। দেখুন মাংস থেকে কেমন সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মাংসের কালারও চেঞ্জ হয়ে গেছে। আবারও ঢাকনা আমি চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে নিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মাংসের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এরপরে আমি ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখুন আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এক চামচ গরম মশলা যোগ করলাম, দু চামচের মতন বাটার দিয়ে দিলাম। আপনারা বাটারের পরিবর্তে ঘি দিতে পারেন, তবে বাটারে অনেক ফ্লেভারটা সুন্দর হয়। কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমার মশলাগুলো সমস্ত মাখানো হয়ে গেছে। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম, গ্যাস অফ করে দিলাম। দেখুন আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। কত সুন্দর কালার আসছে দেখুন, খেতে দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার বানিয়ে দেখুন কেমন টেস্ট হয়, কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার চিকেনটা আমি পরিবেশন করব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতে জাস্ট দুর্দান্ত।